নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালোই আছেন। আমি তো ভালোই আছি, খুবই ভালো আছি। এই দেখুন, ভালো আছি বলেই এই চপ বানিয়েছি, খাবো বলে। আসলে ভাতটা কী দিয়ে খাবো, মানে প্রতিদিনই মাছের ঝোল ভালো লাগছে না, তাই ভাবলাম একটু চপ বানিয়ে নিই। চপ আর পাঁপড় ভাজা এই বানিয়েছি, বানিয়ে এই বানাচ্ছি, এই দেখুন। তো পুরোটা দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে, তো অনেকে তো বড় ভিডিও পছন্দ করেন না, তাই ছোট করেই দেখালাম। এই চপ কটা বেশি বানাবো না, অল্পই বানিয়েছি। এই দেখুন কটা চপ বানাচ্ছি। তো পাঁপড় ভাজার চপ তো কার কার ভালো লাগে বলবেন, আমার তো ভালোই লাগে চপ আর পাঁপড় ভাজা দিয়ে ভাত খেতে। তো এই বানানো হয়ে গেছে, তো এখন ভাত খাওয়া হবে, মা আর আমি খাবো। কয়েকটা চপ দেখুন কত সুন্দর চপগুলো হয়েছে, বেশ ভালোই হয়েছে। তো এই ভাত খাওয়া হয়ে গেছে, এই দেখুন পুরোটা দেখাইনি, লাস্ট একটুই দেখালাম আপনাদের। পাঁপড় ভাজা আর চপ দিয়ে ভাত খেতে কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর প্লিজ প্লিজ ভালো লাগলে একটা শেয়ার করবেন। আর কেমন হয়েছে চপ আর পাঁপড় ভাজা বলবেন আমায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে থাকবো। আর কেমন লাগছে বলবেন।